আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটা ছোট কিন্তু অসাধারণ অ্যানিমে সিনেমার গল্প নিয়ে হাজির হলাম, যেটা দেখলে আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। তো মুভি শুরুতে আমরা দেখতে পাই শো নামের একটা ছেলে তার দাদির বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে এসেছে। গাড়ি থেকে নামার পর যখন সে বাড়ির ভেতরে ঢুকছিল তখনই সে দেখতে পায় যে একটা বিড়াল অদ্ভুতভাবে গাছপালার সাথে খেলছে। ঠিক তখনই শো যেন একটা ছোট্ট মেয়েকে গাছের ভেতরে লুকিয়ে থাকতে দেখে। আসলে সেই অতি ছোট্ট মেয়েটা বিড়াল আর শো দুজনের থেকেই লুকাচ্ছিল, কিন্তু শো কিছু বুঝে ওঠার আগেই তার দাদি তাকে ডেকে পাঠায় আর শো সেখান থেকে চলে যায়। শো চলে যেতেই ছোট্ট মেয়েটা বিড়ালের হাত থেকে বাঁচতে বাঁচতে একটা ভেন্টের ভেতরে ঢুকে পড়ে। সেখানে ঢুকতেই বোঝা যায় যে ভেন্টের নিচে তার নিজের একটা ঘর রয়েছে, যেটা ছিল ডাস্টবিন বক্সের প্রায় কাছাকাছি। আর এই মেয়েটার নাম ছিল আরিয়েট্রি। সে তার মা বাবার সাথে ওই ছোট্ট ঘরটাতেই থাকে। তারা মানুষের অযত্নে ফেলে দেয়া বা একেবারে গুরুত্বহীন ছোটোখাটো জিনিসপত্র সংগ্রহ করে নিয়ে যায়। এই জন্যই তাদেরকে বলা হয় ব্রাউনার, মানে যারা ধার নেয় আর কি। তো কিছুক্ষণ পরে আমরা দেখি যে আরিয়েট্রির বাবা তারা ব্লোয়ার নেয়ার মিশন শেষে বাড়িতে ফিরে এসেছে। সে আরও জানায় যে উপরে নতুন একজন ছেলে এসেছে। পরে আরিয়েট্রিও তার বাবা মাকে জানায় যে আজকে তার সাথে বাইরে কি কি ঘটেছে। তো রাতের বেলা তারা সবাই যখন একসাথে খাচ্ছিল তখনই আরিয়েট্রির বাবা তাকে প্রথমবার ধার নেয়ার মিশনে তার সঙ্গে যেতে বলে। এতে আরিয়েট্রি ভীষণ খুশি হয়ে যায়। তার অনেক দিনের ইচ্ছে ছিল যে সেও তার বাবা মায়ের মতো ধার নেবার মিশনে যাবে। তো এরপর দরকারি কিছু জিনিসপত্র সঙ্গে করে নিয়ে সে তার বাবার সাথে বেরিয়ে পড়ে তার জীবনে প্রথমবার ধার নেয়ার মিশনে। এখানে একটা ছোট্ট জায়গাতে সুতো দিয়ে বানানো একটা পুলি বসানো ছিল। সেই পুলির সাহায্যে তারা ঢুকে যায় একটা ল্যাবের ভেতরে। সেখানে আরিয়েট্রির বাবা অনেক যন্ত্রপাতি রেখে দিয়েছিল। তারা ডাবল টেপ কেটে সেটা তাদের পায়ের নিচে লাগিয়ে নেয়। এদিকে আরিয়েট্রি বাইরে তাকিয়ে দেখে যে বিশাল আকৃতির মানুষজন খাবার খাচ্ছে। তো রাত আরও গভীর হলে যখন তারা সবাই এখান থেকে চলে যায় তখন তারা ঢুকে পড়ে রান্নাঘরের ভেতরে। এদিকে এত বড় বড় আসবাবপত্র দেখে আরিয়েট্রি তো ভীষণ চমকে ওঠে। তার বাবা দূরে রাখা একটা টেবিলের দিকে ইশারা করে দেখায় যেখানে এক টুকরো চিনি রাখা আছে। তিনি বলে যে আমাদের ওখানেই পৌঁছাতে হবে। এরপর তারা সুতোর মতো দড়ির সাহায্যে নিচে নেমে আসে। তারপর আরিয়েট্রির বাবা টেপ লাগানো পা দিয়ে মাকড়সার মতো বেয়ে বেয়ে টেবিলের উপরে উঠে যায়। তারা গিয়ে পৌঁছায় একটা চায়ের পাত্রের কাছে। আরিয়েট্রিও তার বাবাকে অনুসরণ করে সেখানে পৌঁছে যায় আর তার বাবা তাকে একটা চিনির কিউব দিয়ে দেয়। আরিয়েট্রির সাথে সাথে তা নিজের ব্যাগে ভরে নেয়।
এখানে আমরা দেখতে পাই যে একটা ছোট্ট চিনির দানাও তাদের কাছে কত বিশাল ছিল, আর সে একটা মাত্র চিনির দানায় আরিয়েট্রির ব্যাগটা পুরোপুরি ভরে গেছে। তো যাই হোক, হঠাৎ করে মেঝেতে পড়ে থাকা একটা পিন দেখতে পেয়ে সে ওটা কেউ তুলে নেয়, আর সেটা হাতে ধরতেই তার কাছে একটা বিশাল তলোয়ারের মতো মনে হতে থাকে। তখন আরিয়েট্রির বাবা তাকে বলে যে এই জিনিসটাই তোমার জীবনের প্রথম ধার নেওয়া জিনিস। এটা শুনে আরিয়েট্রি ভীষণ খুশি হয়ে যায়। তারপর তারা সরু একটা পথ পেরিয়ে এমন একটা জায়গাতে পৌঁছায় যেখানে তাদের আকারের অনেক ছোট ছোট জিনিসপত্র রাখা হয়েছিল। সেখানে একটা বাড়িও তৈরি করা হয়েছে। আরিয়েট্রির বাবা জানায় যে এটা হলো মানুষের তৈরি একটা পুতুল বাড়ি। পুতুল বাড়ি থেকে বের হয়ে আসার সময় তারা একটা টিস্যু বক্সের পাশ দিয়ে যাচ্ছিল, আর তখনই হঠাৎ আরিয়েট্রি লক্ষ্য করে যে শো তার দিকেই তাকিয়ে আছে। এতে করে সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং হাতে থাকা চিনির কিউবটা ফেলে দেয়। তখন শো তাকে বলে, আরে ভয় পেও না, আমি তোমাকে সকালেই দেখেছিলাম, আমার মাও বলেছে যে এই বাড়িতে ছোট ছোট জীবেরা থাকে। কিন্তু আরিয়েট্রি কোনো উত্তর দেয় না। পরে সে আর তার বাবা এখান থেকে দ্রুত লুকিয়ে পালিয়ে চলে যায়। আরিয়েট্রি তার বাবার কাছে দুঃখ প্রকাশ করে, কারণ এত কষ্ট করে আনা চিনির কিউবটা সে ওখানেই ফেলে এসেছে। কিন্তু তার বাবা তাকে সাবধান করে দেয় যে এখন থেকে আরও বেশি সতর্ক থাকতে হবে। তো এরপর রাতে ঘুমানোর সময় তো আরিয়েট্রির ঘুমই আসছিল না। সে মন শান্ত করার জন্য একটু বাইরে এসে বসে। সেখানে সে দেখতে পায় যে শো ভেন্টের কাছে কিছু একটা রেখে গেছে। সে ওটার কাছে গিয়ে বুঝতে পারে যে এটা একটা চিনির কিউব আর একটা পাতায় সে কিছু লিখেও গেছে। প্রথমে আরিয়েট্রি না ভেবে জিনিসটা নিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণ পরে তার মনে অন্যরকম চিন্তা আসতে থাকে। তাই সে আবারও সেই চিনির কিউবটা আগের জায়গাতেই ফেলে এখান থেকে চলে। তো যাই হোক, এখন আরিয়েট্রির বাবা মা অনেক আলোচনা করে সিদ্ধান্ত নেয় যে এখন হয়তো তাদের এই জায়গাটা ছেড়ে চলে যাওয়া উচিত, হয়তো মানুষেরা এখন তাদের অস্তিত্ব টের পেয়ে গেছে। এটা শুনে আরিয়েট্রির মা খুবই মন খারাপ করে ফেলে। এরপর তার বাবা বলে যে এখন কিছুদিন আমাদের ধার নেওয়া বন্ধ রাখতে হবে, না তো আমরা বাইরে যাব, না কেউ আমাদের দেখতে পাবে। আরিয়েট্রির বাবা মা সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই তাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। অন্যদিকে কিছুক্ষণ পরে আরিয়েট্রি গিয়ে দেখে সেই চিনির কিউবের উপরে অসংখ্য পিঁপড়ে ভিড় করেছে, আর শোয়ের লেখা সেই কাগজটাও সেখানেই পড়ে রয়েছে। সে ওই পাতাটা হাতে তুলে নেয়, তাতে লেখা ছিল, তুমি কিছু একটা ভুলে গেছো। এরপর আরিয়েট্রি সেই পাতাটা ফেরত দিতে শোয়ের কাছে চলে যায়। সে জানালার পাশে পাতাটা রেখে বলে, আমাকে এবং আমার পরিবারকে শান্তিতে একা থাকতে দাও। কিন্তু শো বলে যে সে তো তাদেরকে সাহায্য করতে চায় আর তাকে সামনে থেকে দেখতে চায়। এতে করে আরিয়েট্রি বেশ নার্ভাস হয়ে পড়ে। আর ঠিক সেই সময় হঠাৎ করে একটা কাক এসে আরিয়েট্রির উপরে আক্রমণ করে বসে। তাই আরিয়েট্রিকে বাঁচানোর জন্য শো দ্রুত জানালার কাছে ছুটে চলে আসে। এই শব্দ শুনে তাদের দাসী, যার নাম হলো হারু, সে হঠাৎ করে ঘরে ঢুকে পড়ে। হারু যখন কাকটাকে তাড়ানোর চেষ্টা করে আর শো আরিয়েট্রিকে নিজের হাতে ধরে রাখে যাতে করে হারু তাকে দেখতে না পায়। তো শেষ পর্যন্ত হারু কাকটাকে তাড়িয়ে দেয় এবং শোকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দেয়।
এদিকে তাদের দুজনের কথোপকথনের ফাঁকে আরিয়েট্রি চুপি চুপি এখান থেকে বের হয়ে পালিয়ে যায়, কিন্তু পুতুল বাড়ি হয়ে ফেরার সময় আরিয়েট্রির বাবা তাকে দেখে ফেলে। এর কারণে সে ভীষণ রেগে যায়, কারণ তার মেয়ের কারণে মানুষেরা তাদের অস্তিত্ব সম্পর্কে জেনে যাচ্ছে। তাই তখনই সে তার স্ত্রীকে জানায় যে এখনই তাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। অন্যদিকে আমরা হারু নামের সেই দাসীকে দেখতে পাই, যার মনে এইসব ছোট্ট প্রাণীদের নিয়ে অনেক দিন ধরেই সন্দেহ ছিল। তাই সে এক কুরিয়ার কোম্পানির কাছ থেকে পেস্ট কন্ট্রোল সার্ভিসের নাম আর নাম্বার চেয়ে নেয়। এদিকে রাতের বেলা ডিনার টেবিলে বসে আমরা জানতে পারি যে শোয়ের আসলে হার্টের সমস্যা রয়েছে, খুব শীঘ্রই তার অপারেশন হবার কথা, আর সেই কারণেই সে তার দাদির বাড়িতে এসেছিল। তো যাই হোক, শো তার দাদির কাছে ওই পুতুল বাড়িটা সম্পর্কে জানতে চায়। দাদিমা তাকে বলে যে শোয়ের দাদু এই পুতুল বাড়িটা বানিয়েছিল, কারণ তার মনে সন্দেহ ছিল যে এই বাড়িতে নাকি ছোট ছোট প্রাণীরা বসবাস করে। তিনি চাইতেন যেন তার বাড়িতে থাকা ওই ছোট ছোট প্রাণীরা তার বানানো ওই পুতুল বাড়িতেই বসবাস করে, কিন্তু এত বছর ধরেও কেউ ওই ছোট্ট বাড়িটা ব্যবহারই করেনি, তাই এখনও সেই ছোট্ট পুতুল বাড়িটা ওভাবেই পড়ে আছে। তো পরবর্তীতে দাদি শোকে ভেতর থেকে এনে ওই বাড়িটা দেখাতে থাকে, যেখানে রান্নাঘরে ছোট ছোট আসবাবপত্র থেকে শুরু করে প্রতিদিনের ব্যবহারযোগ্য সব কিছুই ছিল, দেখতে যেন একেবারে আসল বাড়ির মতো। অন্যদিকে আরও একদিন ধার নেবার সময় আরিয়েট্রির বাবা ভীষণ আহত হয়ে পড়ে, আর ঠিক তখনই তাদের মতো দেখতে একটা ছোট্ট ছেলে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। এই প্রথম আরিয়েট্রি ঠিক তার মতো দেখতে আরেকজন ছেলেকে দেখতে পায়। আরিয়েট্রির বাবা জানায় যে এখন তাদের দ্রুত এই বাড়িটা ছেড়ে যেতে হবে, আর এই ছেলেটা তাদেরকে নতুন বাড়ি খুঁজে পেতে সাহায্য করবে। কিন্তু আরিয়েট্রি একেবারে এই বাড়িটা ছাড়তে চাচ্ছিল না, তাই আরিয়েট্রির বাবা তাকে বোঝানোর চেষ্টা করে যে এর আগেও আরও দুইটা ধার নেয়া পরিবার এই বাড়িতে বসবাস করত, কিন্তু তারা হঠাৎ করে গায়েব হয়ে গেছে। তাই তার বাবা স্পষ্ট করে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরও এই বাড়িটা ছেড়ে চলে যাওয়া উচিত, নয়তো আমাদের সাথেও কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাদের এইসব কথা বলার মাঝে হঠাৎ করে তাদের ছাদের উপরে ভয়ঙ্কর দুলুনি শুরু হয়ে যায়, আর কিছুক্ষণ পরে দেখা যায় যে এই ছাদটা তুলে ফেলা হচ্ছে আর তাদের পুরাতন রান্নাঘর তুলে নিয়ে সেখানে নতুন রান্নাঘর বসানো হচ্ছে। এটা আসলে সই করছিল। সে চেয়েছিল যে পুতুল বাড়ির সাহায্যে আরিয়েট্রিদের ঘরটাকে আরও সুন্দর করে তুলতে। সে তাদেরকে সাহায্য করতে চাইলেও এরই মধ্যে আরিয়েট্রির পরিবার নিজেদের জিনিসপত্র গুছিয়ে ব্যাগ বেঁধে ফেলেছিল। তো বিদায় নেবার সময় এসে গেছে, তাই আরিয়েট্রি শোয়ের কাছে বিদায় নিতে চলে যায়। এখানে শো মন খারাপ করে বসেছিল, তবে সে প্রথমবার আরিয়েট্রিকে সামনে থেকে দেখে তাকে বলে, আরে তুমি তো পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে। শো আরও বলে যে সে আসলে তাকে সাহায্য করতে চেয়েছিল আর তার বন্ধু হতে চেয়েছিল। পরবর্তীতে সে নিজের অসুস্থতার কথাও আরিয়েট্রিকে জানিয়ে দেয়। শো ভাবে যে আরিয়েট্রির পরিবার তার জন্য এই বাড়িটা ছেড়ে চলে যাচ্ছে, তাই সে মন খারাপ করে আরিয়েট্রির কাছে ক্ষমা চেয়ে নেয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে হারু ঘর পরিষ্কার করার সময় মেঝেতে একটা ফ্লোর বোর্ড খুঁজে পায়। সেটাকে সে আলমারিতে রাখতে গিয়ে হঠাৎ করে অনেকগুলো ব্যাগেজ নিচে পড়ে যায় আর সেগুলো সরাতে গিয়ে হারু মেঝের মাঝে ছোট্ট একটা ফাঁক আবিষ্কার করে। সেটা খুলতেই তার ভেতরে পুতুল বাড়ির রান্নাঘর দেখা যায় আর সেখানে মাঝখানে দাঁড়িয়েছিল আরিয়েট্রির মা। দাসী তাকে দেখে চিৎকার করে ওঠে। এদিকে আরিয়েট্রি তার মায়ের চিৎকার শুনে দ্রুত তাকে বাঁচাতে ছুটে চলে যায়, কিন্তু ততক্ষণে দাসী আরিয়েট্রির মাকে ধরে ফেলে আর তাকে একটা কাচের জারের ভেতরে বন্দি করে রাখে। তারপর সেই জারটাকে রান্নাঘরের অন্যান্য জারের মধ্যে লুকিয়ে রাখে। এরপর সেই শোকে তার ঘরে আটকে দিয়ে তালা লাগিয়ে দেয় এবং পেস্ট কন্ট্রোল কোম্পানিকে ফোন করে জানায় যে এই বাড়িতে ছোট ছোট প্রাণী আছে যাদেরকে সে জীবিত অবস্থায় ধরতে চায়। এদিকে আরিয়েট্রি রান্নাঘরে এসে বুঝতে পারে যে তাদের ঘরের ছাদ ভেঙে পড়েছে আর তার মাও সেখানে নেই, মানে কেউ তাদেরকে ধরে নিয়ে গেছে। প্রচণ্ড ভয়ে সে জানালার পাশে গিয়ে শোকে ডাকতে থাকে। শো আসার পরে আরিয়েট্রি তাকে জানায় যে তার মাকে সে খুঁজে পাচ্ছে না। তাই শো তাকে সাথে করে নিয়ে বের হবার চেষ্টা করে তার মাকে খুঁজতে, কিন্তু দরজাটা তালাবদ্ধ থাকার কারণে সে বের হতে পারে না। তখনই শো একটা জানালা থেকে আরেকটা জানালায় যাবার চেষ্টা করে আর এই সুযোগে আরিয়েট্রি নিজের ক্ষুদ্র আকার ব্যবহার করে জানালাটা খুলে ফেলে। তারা দুজন একসাথে মিলে হলে চলে যায় আর দেখতে পায় যে দাসী ফোনে কথা বলছে। তখনই তারা বুঝতে পারে যে এই সব কিছু দাসীর কাজ ছিল, সে আরিয়েট্রির মাকে কোথাও লুকিয়ে রেখেছে। শো ভেবে নেয় যে দাসী যেহেতু বেশি সময় রান্নাঘরেই কাটায়, তাই আরিয়েট্রির মা নিশ্চয়ই রান্নাঘরেই বন্দি আছে। তো পরবর্তীতে তারা দুজন রান্নাঘরে গিয়ে চারপাশে খোঁজাখুঁজি করতে থাকে আর এমন সময় হঠাৎ দাসী সেখানে এসে হাজির হয়। শোকে ঘরের বাইরে দেখে দাসী অনেক ভয় পেয়ে যায়। এরপর শো লক্ষ্য করে যে দাসী বারবার স্টোররুমের দরজার দিকে তাকাচ্ছে। এতে করে সে বুঝতে পারে যে আরিয়েট্রির মাকে সে হয়তো ওখানেই লুকিয়ে রেখেছে। শো তখন অজুহাত দেয় যে সে অনেক ক্ষুধার্ত। এতে করে দাসী খাবার প্রস্তুত করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এই সুযোগ বুঝে শো ইশারায় আরিয়েট্রিকে বলে, তোমার মাকে স্টোররুম থেকে খুঁজে বের করো। আরিয়েট্রি দড়ির সাহায্যে নিচে নেমে যায় আর অনেক কষ্টে সে স্টোররুমে পৌঁছায় এবং তার মাকে ডাকতে থাকে। সেখান থেকে তার মায়ের কণ্ঠস্বর শোনাও যায়। সে তার মেয়েকে ডাকে। আরিয়েট্রি দেখে যে তার মা একটা কাচের জারের ভেতরে আটকে আছে। তো পরে সে হাতে থাকা পিনটাকে তলোয়ারের মতো ব্যবহার করে ওই জার ভেঙে তার মাকে মুক্ত করে ফেলে। তো কিছুক্ষণ পরে শো এখানে এসে পৌঁছায়। আরিয়েট্রির মা বিভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু আরিয়েট্রি বোঝানোর চেষ্টা করে যে শো তাদের কোনো ক্ষতি করবে না। ঠিক তখনই পেস্ট কন্ট্রোলের লোকেরাও সেখানে এসে পৌঁছে যায়।
দাসী তাদেরকে ভেতরে আসতে বলে। এ সময় দাদিও সেখানে চলে আসে আর দাসী দাদিমাকে বলে যে যেসব ছোট প্রাণীর কথা আপনি বলেছিলেন আমি তাদেরকে খুঁজে বের করেছি। তো পরবর্তীতে সে দাদিকে নিয়ে সেই ছোট্ট প্রাণীদের ঘর দেখাতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে কিছুই পাওয়া যায় না, কারণ শো আগে ভাগে সব কিছু সরিয়ে ফেলেছিল। পরবর্তীতে দাসী সবাইকে নিয়ে পুতুল বাড়ির দিকে যায় আর বলে যে আমি এদের রান্নাঘরটা সরিয়ে দিয়েছি, কিন্তু শো আবার আগে থেকেই সেই রান্নাঘরটা ঠিক করে রেখেছিল। এরপর দাসী দাবি করে যে সে ছোট্ট প্রাণীদের একজনকে ধরে ফেলেছে, আর যখন সে জারটা খুলে দেখায় তখন তার ভেতরে আরিয়েট্রির মা ছিলই না। এই ঘটনায় দাসী ভীষণ অস্থির হয়ে পড়ে। অন্যদিকে দাদিমা একটা ছোট্ট জারে কিছু পাতা পড়ে থাকতে দেখে, যেটা দেখে তার মনে হয় যে দাসী হয়তো মিথ্যে বলছে না। তখন শো দাদিকে বোঝায় যে এই ক্ষুদে প্রাণীরা একদমই খারাপ নয় আর তারা কোনো চোরও নয়। তাদেরকে বলা হয় ব্রোয়ার, মানে যারা ছোটোখাটো জিনিসপত্র ধার নিয়ে চলাফেরা করে। এটা শুনে দাসী রাগে পেস্ট কন্ট্রোলের লোকদেরকে এখান থেকে চলে যেতে বলে, কারণ এখন আর তার এখানে করার মতো কিছুই নেই। অন্যদিকে আমরা দেখি যে আরিয়েট্রি তার বাবা মাকে নিয়ে সেই বাড়ি ছেড়ে চিরতরে চলে যাচ্ছে। তারা একটা নতুন জায়গায় কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিল, কিন্তু আরিয়েট্রির মন ভীষণ খারাপ। তখন তার বাবা বলে যে ছোট্ট ছেলেটা রয়েছে সে তাদের নতুন বাড়ি খুঁজে দিতে সাহায্য করবে। তাই মনে কষ্ট নিয়ে আরিয়েট্রি বাইরে বেরিয়ে যায় আর তখনই সে আবারও ওই বিড়ালটাকে দেখে। তার মনে হয় যেন বিড়ালটার চোখে একটা কথা লুকিয়ে রয়েছে। তাই সে শোয়ের কাছে যায় এবং তাকে ইশারায় নিজের পিছু নিতে বলে। অন্যদিকে সেই খুদে ছেলেটা একটা চায়ের কেতলি এনে দেয়, যার ভেতরে আরিয়েট্রি এবং তার পরিবার তাদের জিনিসপত্রগুলো সব তুলে রাখে। এতে করে তারা এখান থেকে বের হয়ে নতুন কোনো জায়গাতে গিয়ে সহজে নতুন জীবন শুরু করতে পারবে। আর এই সময় আরিয়েট্রি শোয়ের কণ্ঠস্বর শুনতে পায়। সে কোনো কিছু না ভেবেই শোয়ের দিকে দৌড়ে যায় আর শেষবারের মতো তাকে বিদায় জানায়। সে শোকে শুভেচ্ছা জানায় এবং তার পরিবারকে বাঁচাতে সাহায্য করার জন্য তাকে ধন্যবাদও দেয়। আরিয়েট্রি তার অসুখের অপারেশনের জন্য অনেক শুভকামনা জানায়। শো তাকে বিদায়ী উপহার হিসেবে একটা চিনির কিউব দিয়ে দেয়। আর আরিয়েট্রিও নিজের মাথার হেয়ার ক্লিপ খুলে শোকে উপহার দেয় তাদের বন্ধুত্বের প্রতীক হিসেবে। এরপর আরিয়েট্রি এবং তার পরিবার নতুন একটা জীবন শুরু করার উদ্দেশ্যে রওনা হয়। আর এই ঘটনার সাথে সাথেই আজকের এই অসাধারণ গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।